হক মাওলা ইল্লাল্লাহ।
হক মাওলা।
এই কি আমার ভক্ত রে, হাই রে ভক্ত, ভক্ত বড় আমার, আরে তুলতুলা রে। হক মাওলা ইল্লাল্লাহ। রে আমার এই এলাকার লোকজনের কি রোগ ব্যাধি ভালো হয়ে গেল নাকি?
না হুজুর,
কোনো লোকজন নাই
রোগ বিধি খারাপই আছে। আপনি আসছিলেন আগে গাছতলায়, এখন আইছেন গাছ ভাঙায়। মানুষজনের পরিচয় হতে হবে, তারপর সে নাচবে।
তাই নাকি?
হ্যাঁ
আমারে তো ইনকাম বন্ধ হয়ে গেল। এত যদি সমস্যায় যদি আমরা পড়ে থাকি তাহলে তো ইনকাম থাকবে না,
হ্যাঁ হুজুর,
তে আমাদের কোনো নামই থাকবে না। টপ করে লোকজনের ব্যবস্থা কর, আর এই ভণ্ড বাবার কোনো নামই থাকবে না, ব্যবস্থা কর।
লোকজনের চেনা পরিচয় হলে আসবে। ঠিক আছে হুজুর।
হক মাওলা ইল্লাল্লাহ।
জয় বাবার জয় জয় জয়। বাবা আমার একটা সমস্যা হয়েছে,
কি সমস্যা তুই খুলে বল আমার কাছে, সব সমস্যা দূর হবে।
আমাকে একটু তাবিজ দেওয়া লাগবো। বাবা 17 বার প্রেম করছি, একবারও থাকে না মিয়া।
তাই কোনো সমস্যাই নাই, আমার কাছে তুই চলে আসে, আমি থাকতে কোনো চিন্তা নাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আমাকে একটু তাবিজ দেন।
আচ্ছা দাঁড়া, সবুর কর, দেখি তুই মাথাটা সাপোর্ট কর।
শব্দ করবেন না একটু, আরামে বাড়াইলাম। শব্দ করবেন।
আর শোন, আমার একটা নিয়ম আছে, নিয়মটা কাউকে কবি না। রাত্রে হ্যাঁ যায়া ওই যে গাছতলা আছে, হ্যাঁ ওই বট গাছতলা যায়া এই যে এই গাছটা আর এই গাছটা দিয়ে দিলাম, এক টুকরা ওই গাছের উত্তর পাশে বান্ধে দিবি, আর এই একটা তোর মাজায় বান্ধে রাখবি। হ্যাঁ, 165 দিনের ভিতরে তোর কাছে চলে আসবে। যা
বাবা, এক বছর ধরে তো আসে না, 165 দিন আর কি
আসবে, আসবে, যা, সমস্যা নেই।
বাবা তো কইলো কামাই না।
হুজুর দেখছেন, জায়গা চেঞ্জ করতেই লোক আসা শুরু করে দিয়েছে।
দেখি আশা করা যায় লোকজন আসবে।
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হক মাওলা ইল্লাল্লাহ। শোন, আমি এখন ধ্যানে বসবো, রুগী না আসা পর্যন্ত আমার ধ্যান ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ।
কবিরাজ দেখাইলে, মেলা ডাক্তার দেখাইলে, ওষুধ বাইটে বাইটে খাওয়াইলে, কিন্তু আল্লাহ একটা তো সন্ধান দিল না। আমার কার কাছে নিয়ে যাও।
আমার বন্ধুর দেওয়া কথা, আমার বন্ধুর কথা জীবনে মিথ্যা হয় না। ওই বাঙ্গা গাছে একটা দরবেশ বাবা বসে, ওই জায়গাতে গেলে পারে মরা মানুষও সে জীবিত করে দেয়। ইনশাল্লাহ ওই জায়গাতে গেলে আমাদের সন্তান দিবে আল্লাহ। চলো যাই, ওইখানে যাচ্ছি।
বাবা আমি
বড় একটা সমস্যার জন্য আপনার কাছে আইছি।
কি সমস্যা?
আমি আজ থেকে 20 বছর আগে বিয়ে করেছি, আজ পর্যন্ত আমাদের কোনো বাচ্চা হয়নি।
তাই?
হ্যাঁ।
তোর না তোর বউয়ের?
আমার বউয়ের। আজ পর্যন্ত আল্লাহ আমাদের সন্তান দেয় নাই।
এখন আপনার কাছে আইছি, আপনি সব আশা ভরসা সব।
সমস্যাটা কার?
আমার বউয়ের,
তাহলে তোর বউ লাগবে,
আমার বউকে সাথে করে নিয়ে আইছি।
তাহলে তুই সর, তোর বউকে পাঠা যা।
যাও, বাবা তোমাকে ডাকতেছে, তুমি যাও।
এই কি আমার ভক্ত রে, আই রে ভক্ত, ভক্ত বড় আমার। আরে টুলটুলা রে, কি নরম রে, এত সুন্দর শান্তি আর নাই এই দুনিয়ায়।
ইল্লাল্লাহ।
আহ কি ভক্ত রে, এবার দুই চারটা ভক্ত আর থাকলে আমার জীবনটা ধন্য হইতো। আহ
হ্যাঁ হুজুর, এরকম ভাব তো আপনার আরো আছে, আসবে আসবে, ঠিকই আসবে সব।
কি তুলতুলা, আহ এরকম ভক্ত আরো দুই চারটা পাইলে আমার জীবন আর কোনো অভাব থাকবে না। কি তুলতুলা, আহ হ্যাঁ
আমার স্বামী আসছিল না, তাবিজ নাকি জানি দিবেন, দেন।
হবে হবে, তোর সব সমস্যাই দূর হবে, সুখ শান্তি সব দিব আমি। তোর পেটে আল্লাহ সন্তান দিবে, কোনো সমস্যাই হবে না। তোর বিয়ে হয়েছে কয়দিন?
20 বছর।
20 বছর। আর আমি সন্তান দেব তো 6 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে তোর ঘরে সন্তান আসবে, বুঝতে পারছিস? দেখি সামনে আয়, আর একবার একটু ভর্তি করে দি। দেখি এদিকে আয়, আরো কাছে আয়, কাছে আয়। কি সুন্দর রে, আয় আয়, কাছে আয়। সুখ দেবো, দেবো, এখনই সন্তান দেবো তো। কায়
আরে যাইদের ঘরে যাই রে,
আরে বাবা রে,
যাইদের ঘরে যাই রে,
ধরা মনে পড়েই গেলাম। আচ্ছা
যাইদের ঘরে যাই রে, আয়।
আয় আয়,
ওরে বাবা রে,
যাইরার করে যাইরা মেয়া দেখলে ভন্ড মিশে তো। হ্যাঁ ভন্ড বাবা, এ গাই কই গেল রে? এ এদিকে আসো, ভন্ড বাবা যে আমার সাথে আকাম করছে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আমার সাথে ইয়ে করবার লাগছিল।
হারামজাদা আমার বহাতে কোন বলেছো দাও বন্ড সাজছা বন্ডা বন্ডা হ্যাঁ বন্ড হারামজাদা আমার বহাত কি দাও। হ্যাঁ বন্ড বাবার সাথে, আরে ভাই আমার বউর সাথে বন্ড বাবার সাথে কিলিমিলি করতে
ওরে বাবারে।
হারামজাদা বন্ডা মুসদা হারামজাদা শালা।
ভাইরা, আমার মতো ভণ্ড পীর কেউ আর সাজেন না, গুতা পেদানি খাইতে আর বাদ থাকবে না। হ্যাঁ, এ থেকে বিরত থাকুন। খোদা হাফেজ।